বিবাহ বার্ষিকী উপলক্ষে বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল ও উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল। সকলেই জানে বিধায়ক এবং সভাধিপতি ব্যক্তিগত সম্পর্কে স্বামী স্ত্রী, তাই জনসেবার ফাঁকে নিজেদের জীবনের বিশেষ দিনটিকে বিশেষভাবে পালন করলেন তারা। ১৬তম বিবাহ বার্ষিকী উপলক্ষে ৭ই ডিসেম্বর শনিবার দিনটি তারা বৃদ্ধাশ্রমে আবাসিকদের সাথে কাটালেন। করণদিঘি ব্লকের বারোডাঙ্গি গ্রামে সেবানিকেতন সিনিয়র সিটিজেন্স হোমের আবাসিক বৃদ্ধ বৃদ্ধাদের তুলে দিলেন শীতবস্ত্র। তাদের মিষ্টিমুখ করিয়ে দিনটি পালন করলেন পাল দম্পতি। এই বৃদ্ধাশ্রমের আবাসিকেরা পাল দম্পতিকে বিবাহ বার্ষিকীর শুভেচ্ছা জানিয়েছেন। বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, বিবাহ বার্ষিকীর দিনটিকে একটু অন্যরকম ভাবে পালন করা হলো। বারোডাঙ্গি বৃদ্ধাশ্রমের আবাসিকদের কম্বল, চাদর সহ আনুষঙ্গিক জিনিস তুলে দেওয়া হলো। সকলেই যেন মা বাবাকে সম্মান করেন, বৃদ্ধাশ্রমে যেন কাউকে থাকতে না হয়, সেই বার্তাই দেন বিধায়ক।
আজকে আমাদের বিবাহের 16 বছর পার করেছি, 7ই ডিসেম্বর আজকে। সেই জন্য আমরা আমাদের করণদিঘি বিধানসভার অন্তর্গত দমনা পঞ্চায়েতের অধীন বারোডাঙ্গিতে যে বৃদ্ধাশ্রমটি আছে সেখানে আমরা মাঝে মধ্যেই আসি, যে কোনো অনুষ্ঠানে আসি, কিন্তু আজকে আমরা বিশেষ করে তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করলাম, মুখ মিষ্টি করলাম, কিছু বস্ত্র দিলাম এবং তাদের সঙ্গে মাঝে মধ্যে আমরা দেখা করতে আসি এবং তাদের কাছে আশীর্বাদ দিতে এসেছিলাম।
কতজন এখানে থাকে? হ্যাঁ,
এখানে প্রায় 30-40 জন থাকে। একটু শান্তি পাই যে এই বয়স্ক লোকগুলোর সঙ্গে দেখা সাক্ষাৎ করি, তাদের সঙ্গে আলাপ আলোচনা করি এবং তাদের কথাবার্তা শুনি, তাদেরকে সাহস দিই, এটাই ভালো লাগে।
কি থাকবে বার্তা এদের জন্য আপনার কাছে?
মানে এটা আমাদের কাছে একটা আবেগের ব্যাপার যে এই বৃদ্ধগুলো এই আশ্রমে থাকে, যাতে যাতে ছেলেমেয়েরা বা আমাদের দেখে, এটা আমাদের মেসেজ থাকবে, বৃদ্ধাশ্রম করতে না হয় আগামী দিনে, এই জন্য মেসেজটা থাকবে আমাদের।